নিলয় ভাই।
আচ্ছা, আরফিন কি আদৌ ব্রাজিল নাকি শুধু
এ ও
আরে না না না, I am a big fan of Portugal.
আর্জেন্টিনা করো?
Yes, আমি পর্তুগাল সাপোর্টার।
হ্যাঁ ঠিক আছে, তুমি হচ্ছে ইয়া রোনালদোর ফ্যান।
ও
তো গাইজ, আমি বুঝতে পারছি যে আপনারা একটু কনফিউজ হয়ে গেছেন যে এখানে কী হচ্ছে, আপনারা কিছুই বুঝতে পারছেন না। তবে আমি ম্যাচের ভিতরে যে ক্লিয়ার করতেছি, আপনারা একটু কন্ট্রোভার্সি শোনেন তারে।
ভাই
শোনো, আগে যখন আর্জেন্টিনা সাপোর্ট হতো দিকেতাম যে কি দেখে সাপোর্ট করো, কয় ভাই আমরা মেসি রে দেখে সাপোর্ট করি। আর এই যে পোলামাটি আইয়া পড়াই দেয় ভাই, কিন্তু
বিয়া বিয়ার পরে আছে না, বিয়ার পরে ইয়ে কইরো, ওই যে নাতি পুতিরে কয়া যায় যে আমাদের সময় আসবে।
হবে হবে।
ওই তোমরা কইও বিয়ের পরে রাতে ওদের কইবে আমরা আঠাশ বছর লাগছে একটা উপাদাতে।
আরে সমস্যা নাই, ওটারে কি কয়, হারনে কে বাদ হারকে জিততে হলে বাজিগার গেছে, আমরা বাজিগার বুঝো না।
তো হে গাইজ, আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি অনেক বেশি ভালো আছেন। তো আমি জানি আপনাদের সব কিছু মাথার উপর দিয়ে গেছে, because এখানে হচ্ছে controversy ব্রাজিল vs Argentina. I hope আপনারা এটুখানি বুঝতে পারছেন যে দুই দলের যুদ্ধ হচ্ছে। তো আমি আরেকটু ক্লিয়ার করে দিই, এখানে হইতেছে যে আমরা দুই দল হিসেবে কিল করতে আইছি। ম্যাচের ভিতরে যার সব থেকে বেশি কিল থাকবে সেই উইনার হবে, মানে সেই দলই উইনার হবে, অ্যান্ড যে দলের কম কিল থাকবে সে দল হেরে যাবে। তো আমরা রিজনের আইডিতে আইছি কিন্তু, ওকে আমাদের একটা আইডি আছে এখানে পঞ্চাশের ভিতরে। তো ও হ্যাঁ, আরেকটা কথা, আমার এই জায়গায় কিন্তু ভাড়া করে আনা হয়েছে ব্রাজিলের হয়ে আর্জেন্টিনার বিরুদ্ধে খেলার জন্য। তো এটা আপনারা এনজয় করেন, কোনো নেগেটিভ কমেন্ট করেন না, কারণ আমি কিন্তু আর্জেন্টিনাকে হেট করি এমনটাও না, আবার ব্রাজিলকেও হেট করি এমনটাও না। I hope আপনারা বুঝতে পারছেন। তবে আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে জানাবেন যে আপনারা কোন দল সাপোর্ট করেন। তো আমি এই জায়গায় কিন্তু অলরেডি তিনটা কিল করে ফেলাইছি, আর পিকে ছাদের উপরে দুইটা প্লেয়ার আছে, আর আমাদের আর্জেন্টিনার প্লেয়ার একটা আর্জেন্টিনার প্লেয়ার একটা আকাশে উঠে রয়েছে, মানে মরে গেছে, তবে তাকে লাভাই দেবে, লাভানোর পরে দুইটারে ওই জায়গায় মারার প্ল্যান করতেছে। তবে আমি এই জায়গায় গ্লাইডার মারতেছি, এখানে আমাদের ইমোশন কিন্তু অনেকদিন পরে ব্যাক আইছে গ্লাইডার। তবে আমি এই জায়গায় মেরে আমি সামনে উপরে যাওয়ার ট্রাই করবো, ট্রাই করে যেয়ে আমি মারার চেষ্টা করবো, কারণ যেহেতু আমার কিলের টার্গেট। আমি অলরেডি তিনটা কিল করেছি, আমার যে করে হোক তাকে থেকে কিলে আগে থাকতে হবে। আর উপরে দুইটা প্লেয়ার দেখতে পাচ্ছেন, আমার যে করে হোক কিল চুরি করতে হবে, কিল চুরি করতে হবে কিংবা কিল করতে হবে, হাতে নিতে হবে, এখান থেকে সিনাই নিতে হবে তার সামনে থেকে, কারণ এখানে আমাদের কিল করা ও জোস হেড এবং দুইটা কিলই আমি নিয়ে নিছি, তবে তার এখানে লাভা ফাও কারণ হয়ে গেছে। বাট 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 গাইজ, আমি দুইটা কিল করে ফেলাইছি, আর অবশেষে আমাদের পাঁচটা কিল কিন্তু ডান হয়ে গেছে। তো এরই সাথে এরই সাথে আমাদের ম্যাচে কিন্তু এখনও আটত্রিশটা প্লেয়ার বাকি আছে, আর ম্যাচের মেন আকর্ষণীয় জিনিস হবে লাস্টের দিকে, কারণ লাস্টের দিকে এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট হয় যেখান থেকে বাঁচা অসম্ভব ছিল, আর আমি তার ভিতর টিকেছিলাম। তো সামনে আমাদের আর্জেন্টিনার একটা প্লেয়ার নক হয়ে রয়েছে, তবে আমি তার গুলাল মারি বাঁচানোর চেষ্টা করেছি, কিন্তু সে গুলালের ওই পাশে হয়ে গেছে, মানে গুলাল অত রেঞ্জ পায়নি। তো আমি প্রতিশোধ নিছি, যেহেতু তাকে মারছে, আর আর আমি আমাদের প্লেয়ারের বদলা নিয়ে নিয়েছি, আর আমি বলতেছি যে তাকে লাভাই দিতে, কারণ যেহেতু তাকে কিল করা লাগবে। আর তাকে দুইটাই কিন্তু উপরে চলে রয়েছে, মানে আর্জেন্টিনা দুইটা প্লেয়ারে আবারও মরে গেছিলো। তো আমি ওই যে সামনে দেখতেছেন দুইটা প্লেয়ার আছে, এই দুইটা কিল যদি নিতে পারতাম অনেক ভালো হতো, কারণ আমার কিল লাগবে এই ম্যাচে। অনলি ফোকাস কিলের দিকে, ভুয়া টুয়া লাগবে না, কিন্তু ভুয়া হয়ে যাবে, এটার এটা নিয়ে পেরা নিয়ে আর কিছু নাই, তবে আমাদের কিল লাগবে। ওকে, আমাদের অলরেডি, ও ভাই কি রেট দিছে ওইটারে, মাথা পুরো একদম hawker, hawker in the chat. আর হ্যাঁ, প্যারাফলের কিন্তু এটা নতুন স্ক্রিন, মানে ইভোটা, আরে হালাই এই পাশটা আইছে, তো উনিশের ড্যামেজ দিছে একটা। আমি একটু লুকাই লুকাই মারি, একটু ট্রিক্স খাটাই মারি, এ জায়গায় না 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 রিকল মারে, ইএমপিতে রিকল মারে। আর একটু আগে আমার কাছে ইভো ইএমপিটা ইকুইপ করা ছিল, এই জন্য আমার সেন্সিটিভিটি একটু এ হয়েছে। ও ভাই গোজো টু বা ফয়সাল গেমার নাকি, তো একটা ওয়ান গেমার যাক মেরে দিচ্ছে গোজো টু, দেখতে পাচ্ছেন গোজো ফ্যান পড়েছে ম্যাচের ভিতরে। তো যাই হোক, সামনে একটা রেড লেডি দেখতে পাচ্ছি। তো যাই হোক, আমি এদের আরে ইএমপি দেখেন, প্যারাফলের ইভো গানটা আছে। ও ভাই জোস কিন্তু, কি মারিয়া, ইয়েস মেবি মারিয়া নাম, তবে তাকে মেরে দিছি কিন্তু এবং কনফার্ম করে দিছি। এবং এরই সাথে পিছে থেকে আরেকটা ফাইট দেয় প্যারাফলের। ও ভাই অস্থির শট, ও মাই গড। সুমন ভাই, সুমন ভাই একটু সেফলি ফাইট করবেন, কারণ একটা গোলাল মেন নেওয়া উচিত ছিল। তো যাই হোক, আমি এখানে একটা সুপার মেডি করে নিই। আর উপরে কিন্তু আমাদের প্লেয়ার ফাইট করতে ফাইট করতেছে আর্জেন্টিনার। সো আমার কিল চুরি করা লাগবে, কারণ আমার কাছে নয়টা কিল আছে। আমি তাড়াতাড়ি যাই, দ্রুত যাই আমাদের আজ। তো এসে তোর ফাইট দিচ্ছে, আর ও ভাই জোস হেডশট, হেডশট। আর আমাদের আর্জেন্টিনার প্লেয়ার কিন্তু একটা মরে গেছে আমাদের এই জায়গায় যেটা ছিল। আর গাড়িতে ধাক্কা মেরেছে আমার, থার্ড পার্টি এসে সে, সে মেরে দিছে। মারার পরে যে আমি যে একটু রাশ করি, কারণ রাশ করে আমার কিল হাতানোর দরকার আছে। আমার কাছে নয়টা কিল আছে এবং অলরেডি ফুল ড্যামেজ দিছি, কিন্তু আমি গোলালের উপরে উঠি গাড়ির উপর দিয়ে, এবং গোলালের উপরে উঠে প্যাকের ভিতরে ঢুকেছি। প্যাকের ভিতরে ঢুকার পরে যে দেখেন কি চাপা চাপতেছি এখানে, কারণ আমার কিল লাগবে, না হলে ভাই আমি শুধু হেড মারার চেষ্টা করতাম, অল টাইম হেডশট মারার চেষ্টা করি, কিন্তু আজকে যাতা মারতে হবে, কারণ আমার কিল করা লাগবে আজকের ইম্পর্টেন্ট হলে কিল। তবে দেখা যাক, আমি তারপরেও কিন্তু যথেষ্ট পরিমাণে রেড মারতেছি। তো আমার সামনে যে পোলাই দেখতে পাচ্ছেন, এই পোলাই একটা পিসি প্লেয়ার, আর এর আগেও একবার মারছি এরে, তবে আমি মারি না, আমাদের টিমমেট মেরেছে। আর দেখতে পাচ্ছেন এটা অনেক মুভমেন্ট দেখাচ্ছে, আর আমার চিনতে পেরেছে সে, এই কারণে সেই মুভমেন্ট দেখানোর চেষ্টা করতেছে। আর কি নাম, আমাদের সালমান ভাইয়ের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই, ভাইয়া আব্বুদের সাথে পাঙ্গা নিতে নাই, আর তুমি যেহেতু পাঙ্গা নিছো মার খাতে হবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, আমাদের অলরেডি ফোরটিন কিল here, দেখতেছেন আমি এটা ক্লিয়ার হয়ে গেছে এবং আমাদের চোদ্দো কিল হয়ে গেছে। আর সামনে একটা এনিমি দেখতেছেন, ও ভাই কি ড্যামেজ দিল আমার, মেডিকেট করে নি। আর স্কাইলার, আর স্কাইলারে অনেক ঝামেলা করতেছে এই সিজনে। তো যাই হোক, আমি মেডে মেরে নিই, আর মেডে মেরে তোমার দেখতেছি, দাঁড়াও জাস্ট ওয়েট অ্যান্ড ওয়াচ। তো আমি এই জায়গায় আমার ভেস্টটা রিপেয়ার করে নিই, আর আমাদের চোদ্দো কিল হয়ে গেছে, কিন্তু অলমোস্ট আমি জিতেই রইছি। আর দেখতেছেন ওটা ক্লিয়ার করলে আমার পনেরোটা হয়ে যাবে। আরে ভাই কিল চুরি করে নিয়েছে। আরে এটা কি এনিমি? এটা এনিমি, এটারও ফুল ড্যামেজ দিছি কিন্তু আমি কিল পেলাম না, এটা বলা যায় ব্যাড লাক আমার। তো যাই হোক এটার গাড়ি ফাটাই। আর এই জায়গাটা এরকম একটা ইম্পসিবল হয়ে যায়, এটা এই জায়গা থেকে বেঁচে বেরোনো একদম পুরো ইম্পসিবল। তারপরেও দেখতে পাচ্ছেন আমি এই জায়গায় যথেষ্ট পরিমাণে স্ট্রাগল করতেছি। শুধু গাড়ি এসে আমার ধাক্কা মারা ট্রাই করতেছে। এই যে মোটরসাইকেলটা দেখেন, মোটরসাইকেলটা দেখেন কত কাজ দিয়ে আসবে না। তারপরে যে আমাদের জিপ গাড়িটা, জিপ গাড়িটাও আমাকে মেরে দেওয়ার চেষ্টা করবেন, কিন্তু আমি এই জায়গায় ঘুরে দিয়ে চলে আসলাম। বাট দেখতেছেন মোটরসাইকেল, ও ভাই কি মানে খাতারনাক এগুলো, এগুলোতে একবার ধাক্কা মারলে জীবন একদম পুরো শেষ। তো যাই হোক দেখতে কত গাড়ি, গাড়ি আর গাড়ি ভাই, এটা ফ্রি ফায়ার নাকি গাড়ি গেম? এটা গাড়ি গেমই হয়ে গেছে আসলেই। তো এরই সাথে আমাদের আর্জেন্টিনা প্লেয়ার কিন্তু একটা গন। আমি এই জায়গায় একটু ট্রিক্স খাটাইছি, দেখেন আমি এই জায়গায় গোলালটা ফাটাই দিছি এবং আমি অপেক্ষায় ছিলাম যে ওই মনস্টার ট্র্যাকটা কখন এসে গোলালটা ফাটাবে। তো গোলাল ফাটানোর সাথে সাথে আমি অলরেডি রেড মেরে দিছি আর আমাদের পনেরোটা কিল হয়ে গেছে। তো যাই হোক আমি এটা ট্রিক্সের মাধ্যমে পনেরোটা কিল করে ফেলাইছি। আর আমার টিমমেট এই জায়গায় বলতেছে যে ভাই কেন মরেন না আপনি, এই জায়গায় অতিরিক্ত গাড়ি গাড়ি রয়েছে, গাড়িতে শুধু ওদেরই ধাক্কা দেয়, আমারই ধাক্কা দিতে পারছে না, কারণ আমি একটু সেফলি ফাইট করতেছি। তো যাই হোক দেখতে পাচ্ছেন আমাদের এই জায়গায়, ও ভাই একটুর জন্য বেঁচে গেছি মনস্টার ট্র্যাক থেকে, শালা দাঁড়া তোরে ফাটাইনি না পারলাম না। তো যাই হোক এনে তার বদ্ধ এই যে শালার কি ভাই এগুলো শেষরা দেখতেন, দেখছেন এগুলো কতটা পরিমাণ শেষরা, গাড়িগুলো এত ঝামেলা করে এই লাস্টের দিকে রে। হুম এখানে মনে করেন যে তেরোটা প্লেয়ার রয়েছে, তেরোটা প্লেয়ারের কাছে গাড়ি। তো যাই হোক এই জায়গাটায় আমি আমার টিমমেটের বদদোয়া লেগে গেছে, মানে বদদোয়া বলতে আর্জেন্টিনার টিমমেটের বদদোয়া লেগে গেছে আমার কাছে, কারণ এই জায়গাটা আমি ট্র্যাকের তলে পড়ে যাই ধাক্কা খাই। তো যাই হোক গাইস একটু বেঁচে গেছি। তো এইবার আর নিস্তার নাই, আমি পোর্টাল মারার চেষ্টা করতেছিলাম, এই টাইমে আমার মেরে দিছে। তো এইটার কারণে আমি আর কিল করতে পারি না, তবে আমি যা কিল করেছি অল I hope আমি জিতে যাব। তো দেখতে পাচ্ছেন আমি একাই করেছি পনেরোটা কিল, আর এরা ছয়টা কিল করেছে আর্জেন্টিনার সাপোর্টার, আর আরেকটা আটটা কিল করেছে। তা যাই হোক আমাদের প্লেয়ার, তো আমাদের প্লেয়ার রাব্বি ভাই রয়েছে এখানে, আমার ভাড়া করে এনেছিল যে, যদিও বা আমার রিভাইভ দেওয়া লাগেনি একটা ম্যাচে, মানে একবারও। তো আমরা ভাই এমনই, যখন যেটা খেলি সেটাই আগুন ধরাই দিই। নাম তো সুনা হোগা আরফিন ভিপি।
পোলাই একবার মরতে, একবার একবার পোলাই একবার মরতাম, আমি আর এই পোলারে একবার যদি একবার রিভাইভ দিই না তাহলে ভাবো এই পোলাই কোন লেভেলের পোলা, আমি বুঝো না বিষয়টা, এটা সিস্টেম।
এবার আমি হ্যাঁ বুঝছি তো, বুঝছি তো ভাই, তুমি ভালো খেলছো।
তাহলে।